শুভ সকাল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করতেছি খুবই ভালো আছেন। আর আজকেই সেই দিন যেদিন আমি লাইফে ফার্স্ট ride share দিয়ে দেখতে যাচ্ছি যে কি অবস্থা হয়। আগে ফুয়েলটা লোড করে নিই। হ্যাঁ ভাই, তিনশো দিন ফুয়েল নেওয়া শেষ, তিনশো টাকার ফুয়েল নিছি অনলি, বেশি নেই নেই। অবস্থা বুঝে ব্যবস্থা। যদি দেখি যে ট্রিপ ভালো পাচ্ছি তাহলে ভিতর থেকে ঢুকাই দিব না আর কি, ঢাকার ভিতর থেকে। আর যদি দেখি যে ট্রিপের অবস্থা ভালো না, কারণ এখন তো ঢাকার ভিতরে আসলে খুবই ঝামেলা চলতেছে, আর তার উপরে আমাদের তো একটু আনসার্টেন হবে, কারণ আমি তো এখান থেকে গাবতলী পর্যন্ত কোনো যাত্রী পাবো কিনা আম not sure. So না পেলে তো এটা একটা ঝামেলার বিষয়ই, সেই জন্য তেল বেশি নিলাম না। এই আস্তে কম নিয়ে দেখি আগে কি অবস্থা হয়। এই জায়গা থেকে কি পাওয়া সম্ভব? I don't know, but try তো করা যায়, তাই না? ওকে, তাহলে ট্রাইটা করেই ফেলি। Uber app, Uber app, Uber app, Uber উবারটা খুলতে পারছি, আর হচ্ছে indrive টা খুলতে পারছি, pathao টা খুলতে পারি নাই, সব কিছু দিছি বাট এখনো হয় নাই। গো পাস নিয়ে নিই একটা ডেইলি গো পাসের। ওকে, indrive এ একটা রিকোয়েস্ট পাইছি, অনেকগুলো পাইছি, কিন্তু আসলে অ্যাকসেপ্ট করতেছিল না। দেখলাম ফেয়ার ইয়া করা যায়, কমেই পাইছি একশো ষাট টাকা অনলি। indrive এ আবার এটা খরচ অনেক কম দেখাচ্ছে। যাই হোক, সকালবেলা সকাল আগে একটা রাইড নিয়েই নেই, সেটাই চিন্তা করছি। জি ভাইয়া, জি ভাইয়া, আমি তো চলে আসছি। আপনি রাস্তার কোন পাশে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। গুলিস্তানে ওই indrive এর ভাইয়াটাকে নামানোর পরে দুইশো টাকা দিয়ে দিল ভাইয়া, একশো ষাট টাকার ছিল, উনি আমি ওয়েট করছি বিধায় নিয়ে নিছে। আর একটা ভাইয়াকে উঠাইছি এখন গুলিস্তান থেকেই, যেখানে নামাইছিলাম সেখানেই। ভাইয়া যাচ্ছেন হচ্ছে খামান বাড়িতে, কিন্তু উনি অলরেডি একটা pathao চালকের সাথে কথাবার্তা বলতেছিলেন, বাগবিতণ্ডায় জড়ানো ছিলেন আর কি। উনি হয়তোবা লোকেশনের ইয়া দিয়ে ও আসতেছিলেন না, যার জন্য ওনার সাথে দেখলাম যে ভালোই বাগবিতণ্ডা হচ্ছে। শেষ হওয়ার পর পর আমি বললাম যে ভাইয়া চলেন আমি নিয়ে যাচ্ছি, তো যেই ভাড়া আসে ওইটাই দিয়েন, ব্যাস। এই ভাইয়া আপনার অভিজ্ঞতা খারাপ হয়েছে, জিনিসটা শুনে খারাপ লাগলো।
না,
আসলে সবাই তো একরকম হয় না, এটাই স্বাভাবিক।
তো হয়ে গেছে আর
Thank you ভাইয়া, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। একশো একান্ন টাকার কথা বলছিলেন, একশো ষাট টাকা দিয়ে দিলেন, যাক ভালো হয়েছে। কিন্তু কথা হচ্ছে ব্র্যাক ইউনিভার্সিটির এত ইয়ে আসতেছে কেন? This is not fair. আমাকে আগে ফুয়েল লোড করতে হবে, সো আমি এই মুহূর্তে কোনো ইয়া নিব না, আগে ফুয়েল লোড করি, তারপর বাকিটা দেখা যাবে। কারণ এতক্ষণ যাবৎ সংসদের সামনে বসা ছিলাম, একটু রেস্ট করতেছিলাম আর ভালো কোনো অফার খুঁজতেছিলাম, বাট আনলাকিলি uber থেকে কোনো ভালো কিছুই পাচ্ছিলাম না। একটাই পাইছিলাম জাস্ট, তাও নব্বই টাকার, নেই নাই। এখন যাচ্ছি indrive একটা ক্লায়েন্টকে রিসিভ করার জন্য, সে যাবে মিরপুর দশে। তো ভাবলাম যে মিরপুরের দিকে যাওয়াই যায়। আমি আসলে গুলশান বাড্ডা ওদিকে ঢুকতে চাচ্ছিলাম না, তো ওনার সাথেই ফেয়ারটা লক হইল। এখন ওনাকে নিয়ে যাব মিরপুর দশে, একশো তিরিশ টাকার একটা ফেয়ার দেখাচ্ছিল। So let's see. এই তো প্রায় চলে আসছি লোকেশনে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখন uber এ অনেক ট্রিপ আসতেছে এই মুহূর্তে। এখন দেখাচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে যাবে, অমুক জায়গায় যাবে, তমুক জায়গায় যাবে, ফেয়ারও ভালো দেখাচ্ছিল। আপনি ভাই? জি হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আমি ইচ্ছা করে এটাই নিয়ে আসি, কারণ সেফটিটা আসলে দরকার। যদিও খালিটা পড়লে আপনার জন্য ভালো যে আপনি ইয়া পাচ্ছেন, বাতাস পাচ্ছেন, কিন্তু এটা সেফটি অনেক। হ্যাঁ সেটাই। ঠিক আছে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ। আচ্ছা, মাত্রই uber থেকে একটা ট্রিপ পাইলাম, উনি মেবি বনানি যাবে, তো দেখা যাক। Zero one six eight double five seven three. হ্যাঁ আসে ভাই, ওকে, আল্লাহ হাফেজ। ওকে, আর একটা ট্রিপ ডান। এখন দেখি এই এলাকাটাতেই থাকবো ভাবতেছি, কিছুক্ষণ দাঁড়াবো কোথাও, কিন্তু কোথায় দাঁড়াবো সেটাই হচ্ছে দেখার বিষয় এখন। এভাবে শিওর। তো বনানী থেকে একজনকে নিয়ে আসলাম। খুলতে পারবেন? খুলে দিব? হ্যাঁ, টান টান দিলেই হবে। একশো দশ টাকা, ভাঙতি নাই ভাই। ঠিক আছে ভাই, thank you, আল্লাহ হাফেজ।
মিরপুরে গিয়ে, I mean Shewrapara নামিয়ে এরপরে ভাবছিলাম যে চলে আসবো, কিন্তু এমন একটা ট্রিপ পাই যমুনা ফিউচার পার্কে একশো সাতাত্তর টাকা দেখাচ্ছিল, তো ওইটা নিয়ে ভাবলাম যে তারপরে যাই। তো ওইটা নিলামও, এনে ড্রপ অফও করলাম, কিন্তু কুড়িল ফ্লাইওভারের যে মানে ইয়াটা, ফ্লাইওভার থেকে আমার ফোন ডেড, চার্জ একেবারেই ছিল না। এখন পরে ওনাকে যমুনা ফিউচার পার্কের ভিতরে নামিয়ে দিলাম। এখন চলে যেতে হবে, কিছুই করার নাই। বাট দেখি যদি রাস্তায় যাওয়ার সময় কাউকে পাই অবশ্যই নিয়ে যেতে হবে, তা না হলে আবার পোষাবে না। ওকে, দুঃখজনক হলেও সত্য যে ইনকামটা আপ টু the mark হয় নাই। আমি মোটামুটি কত টাকা পকেটে আছে হচ্ছে সাড়ে ছয়শো, আর বিকাশে দিচ্ছে হচ্ছে একশো পঞ্চাশ, তাহলে আটশো টাকা হইল। এখন সব দিন হয়তো বা একরকম হয় না, কোনো কোনো দিন বেশি হয়, কোনো কোনো দিন কম হবে, এটা স্বাভাবিক। তবে দেখলাম যা indrive উবারের চাইতে অনেক বেশি ট্রিপ, প্রচুর ট্রিপ indrive, বাট indrive ফেয়ার অনেক কম এবং এরা অনেক দূরের লোকেশনও দেখায়। তো এই হচ্ছে ব্যাপার। এখন বাসায় চলে যাচ্ছি, সারাদিন তো আর থাকা আমার পক্ষে পসিবল ছিল না, আর তাছাড়া ফোনটাও ডেড। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ অ্যান্ড টাটাস।